হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমরা ভাবছো এই বড়া কিভাবে বানাবে, আসো তোমাদেরকে দেখাচ্ছি।
ভিতরে কাদাটা
শোনো, প্রথমে তোমরা তালটা নেবে। তালটা নিয়ে অনেক বড় তো থাকে, এটাকে ছানা খুব খুব কঠিন।
এটা চুলকাবে,
তার জন্য কি করতে হবে, তালটাকে আস্তে আস্তে ছাড়িয়ে দাও দিয়ে কিংবা চাকু দিয়ে কিংবা কেচি দিয়ে কিংবা বটি দিয়ে এটাকে আস্তে আস্তে করে কেটে নিতে হবে।
ভেতর এগুলো
কেটে আস্তে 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 করে এটাকে ছোট করে নিতে হবে। তাহলে কি হবে, তালটাকে ছাড়াতে খুব সহজ হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, তালটাকে এই কাটতে হবে আস্তে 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 করে। এই যে যেভাবে দেখাচ্ছে এইভাবে আস্তে আস্তে করে তালটাকে কাটতে হবে। তাহলে চটকাতেও ভালো হবে, জিনিসটা খুব সুন্দর হবে। কিন্তু বড় থাকলে তো তাল কাটা যায় না আর চটকানো যায় না, তার জন্য কেটে নিতে হয়। কাটলে খুব সুবিধা। দেখো তোমরা যেইভাবে দেখছো এইভাবে তালটা কেটে দিতে হবে এরকমভাবেই, ঠিক আছে? সে তোমরা বটি দিয়ে না কাটলেও তোমরা কেচি দিয়েও কাটতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি তো বটি দিয়ে কেটে নিয়েছি, তোমরা চাইলে কেচি দিয়ে কাটতে পারো, কেচি দিয়ে কাটতে পারো। এবার তালটাকে এইভাবে ওই দেখো এইভাবে গোলাতে হবে, হালকা অল্প অল্প একটু জল দিয়ে গোলাতে হবে। গোলালে হবে কি, তালটা পুরোটা সম্পূর্ণভাবে এইভাবে বেরিয়ে আসবে। যে এইভাবে চটকে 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 এটাকে পুরো তালটাকে আঠি দিয়ে কাইটাকে পুরো বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর
দেখায়।
দেখছো কীভাবে চটকানো হচ্ছে, এইভাবে তোমরা চটকাবে। একটু জল দিতে হবে, না হলে কিন্তু তালটা বেরাবে না। তো জলটা বেরিয়ে পরে এরপরে নারকেল গা লাগবে, এই নারকেল কোড়াবে। নারকেল কুড়িয়ে এটা হালকা করে এই বাটিতে তুলে রাখছি। এই নারকেলটাকে আস্তে করে নিয়ে, এটা খুব সুন্দর খেতে লাগে। নারকেলটা দিলে কী হয়, আলাদা একটা সেন্ট আসে, খুব ভালো লাগে সেটা। তোমরা একটু নারকেল দিয়ে দেবে, পারলে একটু দুধ দিয়ে দেবে। আমি যদিও দুধ দেইনি, কিন্তু তোমরা দুধ দিতে পারো। এর মধ্যে একটু চিনি দেবে পরিমাণ মতন, পরিমাণ মতন চিনি দিয়ে এটাকে, চিনিটা কিন্তু পরে দেবে। এখন কি করবে তোমরা, এই তালের যে আঁশগুলো আছে, আঁশগুলোর জন্য তোমাদের একটা ছেঁকনিতে কিংবা কাপড়ে, গামছায় এটাকে ছেঁকে নিতে হবে। নাহলে তালের যে আঁশগুলো আছে, আঁশগুলো মুখে বেঁধে যেতে পারে। তার জন্য তোমরা কি করবে, এটাকে একটু ছেঁকে নেবে, তাহলে কি আঁশগুলো সব বেরিয়ে যাবে। এই যে আঁশগুলো যেমন দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আঁশগুলো যেমন বেরিয়ে একটা দলা হয়ে গেছে। এই আঁশগুলো এইভাবে সব চলে আসবে। তাহলে দেখবে খেতে ভালো লাগবে, গলায় বাঁধবে না, জিভে বাঁধবে না।
এটা তোলো তোলো, এটাকে তোলো।
তারপরে এটাকেও দেখো পুরো মসৃণ হয়ে গেল, কোনো আঁশ নেই, কিছু নেই। এইভাবে তালটাকে সম্পূর্ণভাবে বের করে নেবে।
হুম।
এরপরে চিনি দেবে।
আমার হাত দিয়ে যে এইটা দলাটা করলাম, ছাপাটা দিয়ে দেখালাম।
চিনি দেওয়ার পর নারকেলটাকে দিয়ে তারপরে বড়াটা করবে। দেখো বড়া এইরকম করে।